হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গেট light এবং বাউন্ডারি light দেখানোর চেষ্টা করবো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট এবং আপডেট কালেকশন, এগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আরও বিভিন্ন ডিজাইন আছে যেগুলো এখনো ডিসপ্লে করা হয়নি, সেগুলো ছবি দেখার জন্য অথবা আপনার চয়েস করার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে SMS করলেই পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, সেখান থেকে চয়েস করে নিতে পারবেন। হিউজ ডিজাইন আছে, এগুলো প্রতিটা মালে দুটো করে কালার পেয়ে যাবেন আপনারা। ব্ল্যাক কালার দেখছেন, এটার মধ্যে লাল কালার আছে, আর এগুলোর মধ্যে গোল্ডেন কালার আছে দেখতে পাচ্ছেন। প্রতিটা মালের হচ্ছে দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো সম্পূর্ণ মেটাল বডি, কাচের ভিতরে ফ্রেমগুলো 100% কিন্তু ওয়াটারপ্রুফ, যে কোনো আপনার হচ্ছে আউটডোরে ইউজ করতে পারবেন, পানি ঢুকবে না। আর ভিতরে হচ্ছে লাইটগুলো আলাদাভাবে পারচেস করতে হয়, প্যাচ সিস্টেমে যে কোনো লাইটই কিন্তু অথবা বাল্ব আপনি এগুলোর মধ্যে ইউজ করতে পারবেন। এগুলো লাইফ টাইম গ্যারান্টি, কোনো নষ্ট নষ্ট হয় না এগুলা, শুধু হচ্ছে না ভেঙে গেলে এগুলো কোনো সম্ভাবনা নেই নষ্ট হওয়ার। আর ভিতরে বাল্বটা যদি নষ্ট হয় চেঞ্জ করে নেবেন, শুধু জাস্ট এতটুকুই। হ্যাঁ, ভালো মানের light লাগালে নষ্ট হয় না। আর সবাই হচ্ছে ক্যান্ডেল বাল্বগুলো ইউজ করে, সেখানে হচ্ছে বিদ্যুৎটা খুবই কম খায়, অপচয় খুবই কম করে, বিদ্যুৎ বিলও কম আসে, সেই জন্য হচ্ছে ক্যান্ডেল বাল্বগুলো ইউজ করা হয়। ক্যান্ডেল বাল্ব হচ্ছে 12 ওয়াট, 16 ওয়াট এবং হচ্ছে 24 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। কালার আছে 5-6টা কালার হয় ক্যান্ডেল বাল্বের, আপনার যেটা পছন্দ হবে সে পছন্দসই কালার আপনার হচ্ছে ভিতরে হচ্ছে প্যাচ সিস্টেম হোল্ডারের মধ্যে ইউজ করতে পারেন। দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দামগুলো জানিয়ে দেওয়া হবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কোনো প্রতিদিনই কোনো ঢাকার বাইরে আপনার হচ্ছে প্রবাসী বাইরে অর্ডার দেন, বিভিন্ন ঢাকার বাইরে ব্যবসায়ী বাইরে অর্ডার দেন, প্রতিদিন কিন্তু 10-15টা পার্সেল শুধু হচ্ছে গেট লাইটই কিন্তু আমাদের ঢাকার বাইরে চলে যায়। এসএ পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া যে কোনো কুরিয়ারের মাধ্যমে চলে যায়। বাংলার কোনো ভয় নেই, বাংলা আমরা রিটার্ন নিব, চেঞ্জ করে দেবো। এগুলো হচ্ছে এমনভাবে পাঠানো হয়, আমাদের বিগত এক বছরও কোনো একটা মাল ভাঙার কোনো রিপোর্ট নেই। আমরা হচ্ছে বাবল করি এবং ডাবল কার্টুন করে দিই, তো এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নেই। বাংলা চেঞ্জ করার অপশন আছে, চেঞ্জ করে দেবো, সম্পূর্ণ ক্ষতিপূরণ আমাদের সম্পূর্ণ। হ্যাঁ, আর সরাসরি শপে আসতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। শপে এসে আপনার চ্যানেল নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।